নমস্কার, আমি doctor Rajarshi Goswami, consultant clinical and radiation oncologist practising in Kolkata. আজকে আমি ক্যান্সারের স্টেজিং নিয়ে আপনাদের কাছে দু তিনটি কথা বলতে চাই। স্টেজিং, ক্যান্সারের স্টেজ, সবারই প্রশ্ন থাকে ডাক্তারবাবু কোন স্টেজে আছে রোগটা। স্টেজ মানে পর্যায়, ক্যান্সারটি কোন পর্যায়ে আছে, stage 1, stage 2, stage 3, stage 4। বা স্টেজের ওইখানে যাওয়ার আগে আমাদের একটু TNM ব্যাপারটা একটু বুঝতে হবে। টি মানে টিউমার, এন মানে নোড এবং এম মানে মেটাস্ট্যাসিস। টিউমার বা যে ফোলাটা বা যে সোয়েলিংটা, যে স্ফীত অংশটা, তার সাইজটা কত, তার উপরে টিউমার টি সাইজ ডিপেন্ড করছে, T1, 2, 3, 4। তারপরে এন মানে নোড, যেগুলো কাছাকাছি যেখানে টিউমার রয়েছে তার কাছাকাছি যে লসিকা গ্রন্থিগুলো আছে তাতে ক্যান্সারটা স্প্রেড করেছে নাকি, সেটাও বা কতটা স্প্রেড করেছে বা কত সেন্টিমিটার সাইজ, কীরকম তার ফিক্সিটি, তার উপর ডিপেন্ড করছে N1, 2 এরকম পর্যায়ে, N0, N1, N2। এরপরে হচ্ছে এম, যে ক্যান্সারটি যেখানে হয়েছে তার থেকে দূরে কোথাও ছড়িয়ে যায়নি তো, তার উপরে নির্ভর করে M0 বা M1। এই TNM এর মাধ্যমে একটি কম্পোজিট স্টেজিং করা হয়, stage 1, stage 2, stage 3, stage 4। এত জটিলতার মধ্যে না গিয়ে যদি আমি সহজ ভাষায় বলতে চাই, তাহলে স্টেজ 1 আর 2 হচ্ছে একটু আর্লি স্টেজ ক্যান্সার, মানে ক্যান্সারটি আমরা প্রাথমিক পর্যায়ে ধরে ফেলেছি, যেটা আমাদের কথায় কথায় আমরা বলি। স্টেজ 3 হচ্ছে লোকালি অ্যাডভান্সড ক্যান্সার, মানে ক্যান্সারটি লোকালি একটু স্প্রেড করে গেছে। ধরুন ব্রেস্টে টিউমার হয়েছে, অ্যাক্সিলারি নোডে একটু ক্যান্সারটা স্প্রেড করেছে, তার মানে কিন্তু ক্যান্সারটা শেষ পর্যায়ে নয়, ক্যান্সারটি ওইখানে সীমাবদ্ধ আছে, কিন্তু একটু হলেও লসিকা গ্রন্থিগুলোতে ছড়িয়েছে, সেটাকে লোকালি অ্যাডভান্সড বা স্টেজ 3 ক্যান্সার। সেটাও কিন্তু কিউরেবল, মনে রাখতে হবে, সেটা কিন্তু শেষ পর্যায়ে নয়। স্টেজ 4 হচ্ছে রোগটি যেখানে হয়েছে, ক্যান্সারটি যেখানে হয়েছে, ফর এক্সাম্পল ব্রেস্ট ক্যান্সার, সেখান থেকে যদি লিভারে বা হাড়ে বা লাংসে বা বোনে বা ব্রেনে এখানে যদি কোনো স্প্রেড করে যায়, তাহলে কিন্তু সেটা স্টেজ 4 বা অন্তিম পর্যায়ের ক্যান্সার। আশা করি কিছুটা উপকার হবে এই নলেজটা নিয়ে। ধন্যবাদ। কিছু প্রশ্ন থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।